6টা আইটেম, সাথে এগুলো কি গিফট?
এই 4টা গিফট থাকতেছে ভাই।
4টা গিফট, একটা ক্লোব পেয়ে যাচ্ছেন, সাথে আবার গিফট আছে, সাথে আবার ডেলিভারি চার্জও free।
জি। আর হ্যাঁ, গিফট আছে, delivery charge free. Order doctor David যে পাপায়া বডি ক্রিমটা ওইটা নিয়ে আসলাম ভাই, ঠিক আছে?
আচ্ছা, ডক্টর ডেভি,
জি ভাই। থাকতেছে আপনার বডি ক্রিম, এই দেখেন, এটা আমাদের অরিজিনাল যেটা 7 ডে।
আচ্ছা 300 গ্রামের। পরে বলি, আগে প্যাকেজে কি কি আছে একটু জাস্ট আগে বলেন।
হ্যাঁ, প্যাকেজে থাকতেছিল আপনার একটা ক্রিম, body lotion, একটা বডি cream, একটা ফেস Cream, একটা সিরাম।
একটা body lotion, body cream, face cream.
এই দেখেন, সিরামের কাজটা হলো আপনার স্কিনটা যদি ড্যামেজ হয়ে যায় ড্যামেজ রিপেয়ারিং করবে।
আচ্ছা, সিরামের কাজটা কি?
স্কিনে যদি আপনার কোনো পুরো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আমজাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে আবার?
ভাই আমরা আবার নতুন করে আমাদের ডক্টর ডেভিড যে পাপায়া বডি ক্রিমটা ওইটা নিয়ে আসলাম ভাই, ঠিক আছে?
আচ্ছা, ডক্টর ডেভি, এটা ঘুরে ফিরে এগুলোই আসতেছে, কারণটা কি?
জি ভাই, ডক্টর ডেভিড ভাই। কারণটা কি, আমাদের প্রোডাক্টগুলো কাস্টমারের চাহিদা অনেক বেশি, যার কারণে আমরা আবার নতুন করে রিভিউ দিই।
হ্যাঁ হ্যাঁ,
কারণ রিভিউটা দেওয়ার কারণ হলো আমাদের যে কাস্টমার গুলো আছে তারা ভালো করে বুঝতে পারে বা আপনারই করতে পারে।
আচ্ছা, নতুন কোনো অফার আছে আজকে?
হ্যাঁ, অফার বলতে নতুন অফার নাই, আগের যে অফারটা এটাই থাকবে, কিন্তু আমরা প্রোডাক্ট, হ্যাঁ ধামাকা অফার।
হ্যাঁ হ্যাঁ, ওটাই তো একটা ধামাকা অফার।
আর আমাদের যে প্রোডাক্টগুলা এটা অরিজিনাল কিনা এবং ভালো কিনা এটা দেখানোর জন্য আর কি আমরা এটা জাস্টিফাই করে দিতেছি। আর প্রোডাক্ট গুলার কোয়ালিটি আমাদের আলহামদুলিল্লাহ অনেক ভালো, এক নম্বর।
ওকে, অরিজিনাল তো প্রোডাক্ট নাকি?
জি ভাই, ইনশাল্লাহ।
ডক্টর ডেভি পাপায়ার, এটা তো থাইল্যান্ডের একটা প্রোডাক্ট না?
জি ভাই, হ্যাঁ ভাই, থাইল্যান্ডের ভাই।
আচ্ছা, কি কি আছে আজকের প্যাকেজে?
এখানে থাকবে আপনার একটা প্যাকেজ আছে আপনার একটা, এটা বডি লোশন, এটা দিনে ইউজ করা যায়, SPF 60, ঠিক আছে ভাই?
বডি লোশন, ওকে, 60 SPF দেওয়া আছে, 350 ml।
350 ml একটা বডি লোশন।
এটা এরকম একটা জিনিস, ফেস, হ্যান্ড, বডি সব জায়গায় ইউজ করতে পারবে,
হ্যাঁ, বডি সব জায়গায় ইউজ করেন, কিন্তু বডিতে ইউজ করলে সবচেয়ে বেটার।
যেহেতু lotion বডিতে ইউজ করবেন।
বডিতে ইউজ। এরপর সাথে একটা থাকতেছে আপনার বডি ক্রিম, এই দেখেন, এটা আমাদের অরিজিনাল যেটা 7 ডে।
আচ্ছা আচ্ছা, 300 গ্রামের
এই দেখেন,
অরিজিনাল গুলো 7 ডে, যে দেখেন লোগোটা, এটা ছাড়া যেগুলো নিবেন ওগুলো ডুপ্লিকেট।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এটা হলো আপনার কোম্পানির লোগো, আমাদের যে কোম্পানি, এই কোম্পানির লোগো, এটা অরিজিনাল একদম।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে বডি ক্রিম, এটা হলো রাত্রে ভালো করে শরীরটা আপনার এই সাবান দিয়ে, এই যে, এটার সাথে, ও সরি আমি আবার বুঝাই দিতেছি, এই ক্রিমটার সাথে বডি ক্রিমটা যেহেতু আপনার অনেকের আপনার অ্যালার্জি থাকে বা আপনার স্কিনে এই চুলকানি থাকে বা ই থাকে, এর জন্য আমরা একটা কলবজি গিফট দিতেছি।
হুম হুম,
এই কলবজিটা শুধু নাইট যে lotion সাথে এই বডি ক্রিমের সাথে মিলাতে হবে।
আচ্ছা, মানে এটা কি গিফট?
জি, এটা গিফট থাকতেছে, এটার সাথে মিলাতে হবে।
এই গিফটের জিনিসটা এটার সাথে। আচ্ছা, আমরা নিয়মটা পরে বলি, আগে প্যাকেজে কি কি আছে একটু জাস্ট আগে বলেন।
হ্যাঁ, প্যাকেজে থাকতেছিল আপনার একটা ক্রিম, body lotion, একটা বডি cream, একটা ফেস cream, একটা সিরাম, একটা সাথে সাবান, একটা ফেসওয়াশ, একটা লিপ জেল, দুই তিনটা লিপ জেল।
একটা body lotion, body cream, face cream, সিরাম, সাবান, ফেসওয়াশ। নাম জাস্ট প্যাকেজটা বলতেছি, প্যাকেজটা কি কি আছে?
একটা বিষয় কি আপনার, খালি স্কিনই আমরা ফর্সা করব, আমাদের স্কিনের সাথে তো আমাদের একটা ঠোঁট আছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকে দেখা যায় স্কিন ফর্সা, ঠোঁটটা কালো, এর জন্য আমরা এই স্ক্রুটা দিতেছি।
আচ্ছা,
এই স্ক্রুটা দেওয়ার কারণ হলো আপনার যে ঠোঁটের কালো যে ভাবটা আছে, এই ভাবটার দূর করার জন্য।
আচ্ছা আচ্ছা,
এই স্ক্রুটা দিয়ে আপনার ভালো করে একটু ম্যাসেজ করে এরপর পুচ্ছে আপনার যে কোনো লিপ জেল
স্ক্রুটার কাজটা হলো ভিউয়ার্স ডার্ক স্পট গুলা দূর করে ক্লিন করে ঠোঁটটা ক্লিন করবে, তারপর এই লিপ মাস্কটা ইউজ করবেন, তাহলে পার্মানেন্ট কিন্তু ঠোঁটটা গোলাপি করবে।
ক্লিন করে ঠোঁটটা লিপ জেল ইউজ করবেন, ঠোঁটটা গোলাপি হবে।
আচ্ছা, প্যাকেজে কি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই সাতটা,
2টা 3টা 4টা 5টা 6টা 7টা, হ্যাঁ 7টা আইটেম থাকতেছে। 7টা আইটেম হলে 4টা আইটেম না, 1 2 3 4 5 6 7
সাতটা না ছয়টা, ভালো মতো দেখেন, 1 2 3 4 5 6, ছয়টা আইটেম।
6, ও 1 2 3 4 5 6, ঠিক আছে।
হ্যাঁ, ছয়টা আইটেম, ছয়টা আইটেম সাথে এগুলো কি গিফট?
এই 4টা গিফট থাকতেছে ভাই।
চারটা গিফট, একটা ক্লোবজি, একটা ঠোঁট গোলাপির ভিতরে দুইটা নাকি, একটা স্ক্রু ক্রিম, একটা ঠোঁট গোলাপি, আর একটা হলো এটা কি বলা হয় লিপ বাম।
জি ঠোঁট গোলাপি, লিপ, এটা হলো আপনার নর্মাল ঠোঁটটা লাল করার জন্য, হ্যাঁ কোনো ভাই যাইতে আইতে গেলে এটা ব্যবহার করবে।
এটা কি পিঙ্ক করবে? এটাও পিঙ্ক করবে, ইনস্ট্যান্ট পিঙ্ক, Instant pink. আর এগুলো হলো পার্মানেন্ট, পার্মানেন্ট।
হ্যাঁ, আর এটা হলো রেগুলার, হ্যাঁ এটা পার্মানেন্ট রেগুলার।
তার মানে এই চারটা গিফট ছয়টার সাথে।
জি ভাই।
ওকে, এবারকার নিয়মটা বলেন।
ভাই নিয়মটা হলো আপনার, আমি যেটা বলি, আগে ভালো করে সাবান দেওয়া ফুল বডিটা ধুইতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো আপনার সাবানটা শুধু বডি, আর ডক্টর রাসেলের যে সাবানটা অরিজিনালটা এরকম থাকবে, লেখা থাকবে ডক্টর ডেভি, এদের লেখা থাকবে, খোদাই করে লেখা থাকবে।
ডক্টর ডেভির, হ্যাঁ ডক্টর ডেভির সাবানের এখানে খোদাই করে লেখা থাকবে, অফ হোয়াইট কালার। হ্যাঁ, সব পাপায়ের, পাপায়ের মূল ইয়াটা হলো স্কিনটা রিপেয়ার করবে, হ্যাঁ, যাদের স্কিন ড্যামেজ হয়ে গেছে।
আর ফ্লেভারটা সুন্দর, পাপায়া ফ্লেভার, পাপায়া হ্যাঁ রিপেয়ার করবে।
আর ফর্সা তো মেন কাজ।
এই সাবানটা আপনার হ্যাঁ গলা থেকে পুরো বডিটা ধুইবে। এটা দেওয়ার পরে ভালো করে মুছা এই যে বডি ক্রিমটা এই কলবজির সাথে মিলাবে। এই বডি ক্রিমটা শুধু রাত্রে ব্যবহার করবে, এই বডি ক্রিমটা শুধু রাত্রে, lotion টা দিনে।
আচ্ছা, বডি ক্রিমটা রাত্রে, আর lotion টা তো দিনে বললেন। আচ্ছা, ফেস ক্রিমটা?
আর এরপরে আপনার দিলাম একটা, আরেকটা আছে ফেস ওয়াশ।
হুম হুম।
এই পাপায়া ফেস ওয়াশটা ভালো করে মুখটা দিয়ে মুখটা মুছা এই সিরামটা 2 থেকে 3 ফুটা রাইসের,
আচ্ছা, সিরামটা কি রাইসের? আচ্ছা, চাইনিজ।
এটা 2 থেকে,
বাকিগুলো সব থাইল্যান্ডের। এটা কি থাইল্যান্ড না থাইল্যান্ডের?
এটা থাইল্যান্ডের।
জাস্ট সিরামটা হলো চাইনা।
হ্যাঁ এটা সিরামটা আপনার 2 থেকে 3 ফুটা ভালো করে ফেজে দিয়া ফেসটা শুকানোর পরে দেয় night cream টা।
আচ্ছা
এই দেখেন সিরামের কাজটা হলো আপনার স্কিনটা যদি ড্যামেজ হয়ে যায় ড্যামেজ রিপেয়ারিং করবে, স্কিনে যদি আপনার কোনো পোড়া ভাব থাকে এগুলো দূর করবে।
আচ্ছা, সিরামের কাজটা কি? হুম হুম,
সিরামটার কাজ হলো স্কিনটা সফট এবং ময়শ্চারাইজার করবে।
ময়শ্চারাইজার করবে, ওকে। আর বয়সের চাপটা তো কমাবে মেইন কাজ।
এরপর আপনার হ্যাঁ বয়সের চাপ তো এটা অটোমেটিকলি এমনি কমে।
আচ্ছা, তারপর ক্রিমটার বললেন।
এরপর আপনার ক্রিমটা, এই ক্রিমটা যদি কেউ ডার্ক স্পট যদি অনেক কালো থাকে তাদের জন্য এটা অনেক ভালো কাজ করে, এটা রিভিউটা অনেক ভালো।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা,
এই যে ক্রিমটা দেখেন,
ওকে। অফ হোয়াইট নাকি কি কালার? পাপায়া কালার, হালকা off white, হালকা অফ হোয়াইট কালার।
হ্যাঁ না ভাই papaya original off white colour থাকবে, পাপায়া ওই পাপায়া প্রতিটা অফ হোয়াইট কালার থাকবে, আপনার ই কালার থাকবে না, দেখি না কয় রং কালার থাকবে না, ঠিক আছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, তো ঠিক আছে ভিউয়ার্স, মূল কাজটা হলো হোয়াইটেনিং প্লাস স্কিনটা রিপেয়ার করবে, হ্যাঁ, আর কালো দাগগুলো তো রিমুভ করবে।
হোয়াইটেনিং স্কিনটা রিপেয়ারিং করবে, রিমুভ করবে।
তো এই হলো আমরা পরিচয় বলে দিলাম এবং ব্যবহারের নিয়মটা বলে দিলাম।
জি
এবার আমরা সিঙ্গেল প্রাইসে যাই, তারপর কম্বো প্রাইসে যাব।
হ্যাঁ
যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই,
সিঙ্গেল প্রাইসটা হলো আপনার,
অ্যাড্রেসটা একটু আমরা জানি।
আমাদের অ্যাড্রেসটা হলো, আমাদের মার্কেট হলো ডেমরা স্টপ ঢাকা, আর আমাদের মার্কেটের নাম হলো haji hossain plaza.
দ্বিতীয়তলা 60 নম্বর দোকান, বধুবরণ cosmetics.
ওকে, 60 নম্বর দোকানে চলে আসবেন যারা ডেমরার কাছাকাছি আছেন।
জি,
আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আজকে কি ডেলিভারি চার্জ আছে?
আগে দেবেন না ভাই, আমাদের প্রতিটা প্রোডাক্টে তো ডেলিভারি চার্জ ফ্রি, অর্ডার কনফার্মের জন্য 100 টাকা আগে দিতে হয় কনফার্ম করার জন্য।
100 টাকা আগে অর্ডার কনফার্ম করার জন্য আগে দিতে হবে।
জি ভাই, সিঙ্গেল প্রাইস হলো আমাদের বডি ক্রিম, এটা আপনার 550 টাকা।
ওকে, তাই আমরা সিঙ্গেল প্রাইসে যাই। বডি ক্রিম 550।
জি, এরপর আপনার বডি লোশন 450।
আচ্ছা, এই স্টিকারটা, এই যে 7 ডে, এটা কি ক্রিমের সাথে নাই?
হ্যাঁ, না না না, এটা ক্রিমের সাথে আমরা দেই না।
জাস্ট বডির সাথে না?
জি ভাই, জাস্ট বডির সাথে দেই।
আচ্ছা, তা আমরা কোনটা প্রাইস বললাম?
হ্যাঁ, এটা হলো আপনার 550 টাকা, আর বডি লোশনের দাম হলো 450।
বডি ক্রিম 550, 450। ওকে, তারপর ফেস ক্রিমটা।
এরপর ফেস ক্রিমটার দাম হলো আপনার 550।
ওকে,
এরপর আমাদের যে সিরামটা থাকছে এটা হলো 300, ফেস ওয়াশটা 350, সাবানটা আপনার 250।
হুম হুম, ওকে ওকে। আর এগুলো তো গিফটই। তাই কয়টা আইটেম?
আমাদের 6টা আইটেমে আসতেছে আপনার 2450 টাকা।
ছয়টা। ছয়টার দাম 2450।
জি, অ্যামাউন্ট এটা হলো সিঙ্গেল যদি কেউ নেয়।
হিউজ কিন্তু একটা অ্যামাউন্ট চলে আসছে সিঙ্গেল প্রাইসে।
আর আমাদের ফুল কম্বোটার ভিতরে একটা অফার থাকতেছে হলো আপনার, আমাদের ফুল কম্বোটাতে আমরা রাখতেছি 1800 টাকা, তাহলে মাইনাস 600, ওরা 1800 টাকা মাইনাস 450 টাকা ডিসকাউন্ট, ও 650 টাকা, সরি 650 টাকা ডিসকাউন্ট।
সিঙ্গেল যদি নেয় 1800 টাকা। 2450 টাকার প্রোডাক্ট 1800 টাকা, ডিসকাউন্ট হচ্ছে 650 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, 650 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 1800 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
আর হ্যাঁ, গিফট আছে, delivery charge free, order কনফার্মের জন্য 100 টাকা আগে দিবেন, আর আপনার 1700 টাকা হাতে পাওয়ার পরে দিবেন।
সাথে আবার গিফট আছে, সাথে আবার ডেলিভারি চার্জও free। ওকে, তা ধামাকা অফার ভিউয়ার্স, দ্রুত নক করবেন।
জি
এরকম প্যাকেজ কয়টা ইউজ করতে হবে?
ভাই, মিনিমাম একটা মানুষের 2 থেকে 3টা
2 থেকে 3টা। ওকে, পার্মানেন্ট রেজাল্ট পাওয়ার জন্য 2 থেকে 3টা। একটাতে কিন্তু মোটামুটি ভালো একটা রেজাল্ট পাবেন, বাকিগুলো স্থায়িত্বর জন্য। তা ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই।
স্থায়িত্বের জন্য।
আল্লাহ হাফেজ।